আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয় হোমিওপ্যাথিতে আঁচিল বা মেঞ্জ, অনেকে মেঞ্জ বলে, অনেকে আঁচিল বলে। হোমিওপ্যাথিতে কীভাবে আঁচিলের চিকিৎসা করা হয়, কী কী ওষুধ খেতে হবে সে সম্পর্কে আলোচনা করা হবে। যেমন ওয়াটস, ইংরেজিতে বলে ওয়াটস বা আঁচিল। হাতের তালুর যদি আঁচিল হয় তাহলে নেট্রামিওর 1M সপ্তাহে এক মাত্রা করে খাবেন। যদি হাতের তালুতে হয় আঁচিল তাহলে নেট্রামিয়ার হোমিওপ্যাথি ওষুধ নেট্রামিয়ার 1M সপ্তাহে একবার করে খেলে যথেষ্ট। তো কমন ওষুধ যদি বেশি দলে দলে আঁচিল হয়, মানে প্রচুর পরিমাণে যে আঁচিল হয় এবং আঁচিলগুলো যদি থলথলে এবং মোটা আঁচিল হয় এবং একসাথে অনেকগুলো ওঠে এবং একটার পর একটা যে আঁচিল উঠতেই থাকে, বিশেষ করে বাচ্চাদের কিংবা যে কোনো বয়সের লোকদের হঠাৎ করে আঁচিল যদি থলথলে এবং বড় মোটা আঁচিল হয় এবং হতেই আছে, তাহলে থুজা অক্সিডেন্টালিস বা থুজা কমন ওষুধ সবাই জানে মোটামুটি, যারা হোমিওপ্যাথি ডাক্তার তারাও জানে এবং তারা হোমিওপ্যাথি ডাক্তার মাত্রা অনুসারে ওষুধটা দিয়ে থাকেন। 1M ওষুধ সপ্তাহে একবার খেলে হয়, অথবা 3 দিন পর খেলেও সমস্যা নাই। আর 200 পর প্রতিদিন এক ফোঁটা করে খেলে চলবে। আঁচিলের জন্য সর্বশ্রেষ্ঠ হচ্ছে থুজা, বিশেষ করে থলথলে টিউমার কিংবা আঁচিল, টিউমারের কাজ করে এবং থুজা ওষুধ অনেক কিছু কাজ করে, বিশেষ করে কমন ওষুধ হিসেবে থুজা আঁচিলের জন্য। এবং কোস্টিকাম ওষুধও আছে, কোস্টিকাম 200, যদি আঁচিলটা ছোটো ছোটো হয় তাহলে আপনার কোস্টিকাম ওষুধ খাওয়া যায়। একটা হোমিওপ্যাথি ওষুধে বিভিন্ন রকম কার্যকারিতা, বিভিন্ন রকম কাজ করে। যদিও আঁচিলের ওষুধ থুজা, তবুও এটা প্রস্রাব সংক্রান্ত বিষয়ে কাজ করে, অন্যান্য বিষয়ে কাজ করে, টিউমারে কাজ করে। তো বিশেষ ক্ষেত্রে আঁচিলের কাজটা বেশি করে। আঁচিলের যে কোনো ডাক্তার পরামর্শ খেতে পারেন, নিজেও খেতে পারেন। 200 অথবা 1M মাত্রাটা যদি 200 হয় তাহলে প্রতিদিন একবার অথবা দুদিন একবার, গ্যাপ দিয়ে দিয়ে খেলে কোনো সাইড ইফেক্ট থাকবে না। এবং সপ্তাহে 1M এক ফোঁটা করে খেলে সাইড ইফেক্ট নাই, রিস্ক কম। কোস্টিকাম ওষুধ অনেক সময় প্রস্রাব সংক্রান্ত, প্রস্রাব ধরে রাখতে পারে না, কোস্টিকাম খেলে কাজ হয়। তারপর ছোটো ছোটো আঁচিলের ক্ষেত্রে হয়। অ্যাসিড নাইট্রিক ওষুধ আছে, ছোটো ছোটো আঁচিল জ্বালা যন্ত্রণা যাতে আছে, 1M acid nitric acid. এবং আঁচিল ওঠার প্রতিরোধের জন্য আপনার থুজা ওষুধটা খাওয়া যেতে পারে, নো প্রবলেম। এবং যারা নবীন ডাক্তার হচ্ছেন তারা রাখবেন এবং ঘরেও রাখতে পারেন এবং যে কোনো মানুষ হোমিওপ্যাথি দোকান থেকে কিনে খেতে পারেন এবং হোমিওপ্যাথি ওষুধের ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। সাইড ইফেক্ট কম এবং মাত্রাটা ঠিক রাখবেন, বেশি না খেলে হলো। তো আঁচিলের জন্য অনেক ধরনের ওষুধ আছে, বেশ কমন থুজা, নেট্রামিয়ার হাতের তালুতে এবং অ্যাসিড নাইট্রিক এগুলো খাবেন।
এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আরও প্রয়োজনীয় এবং পারিবারিক হোমিও ব্যবহারের জন্য, পারিবারিক চিকিৎসার জন্য আপনি চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো thank you very much for watching this channel Number Today. Thank you very much. আসসালামু আলাইকুম।